আর যদি ক্ষমা করা রাজনীতি না করি, এখন আমরা যাদের বাড়ি ভাঙবো, কয়েকদিন পর আবার 1, 5, 10 বছর পর তারা ক্ষমতায় আসলে আবার আমাদের বাড়ি ভাঙবে। চরমোনাইর পীর সাহেব হুজুর তিনি ঘোষণা করেছেন ভোটের বাক্স হবে একটা। জামাত ইসলামও তাই চেয়েছে। চরমোনাইর পীর সাহেব হুজুর ডাকসুর ভোট নিয়ে বলেছে যে ইসলামের বিজয় হয়েছে, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, কেউ ঠেকাতে পারবে না। দীর্ঘ 17 বছর পরে মাহফিল ওপেন, অনুমতিও লাগে না। আরে কথা বলে না, ঠিক কিনা বলেন? আলেমরা সহসাই চলতে পারে নাই। কে আওয়ামী লীগ বিএনপি আমি জানতে চাই না। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। রাসূলুল্লাহ মক্কা বিজয়ের পরে সবাইকে ক্ষমা করে দিয়েছেন, আমরাও ক্ষমা করে দিয়েছি। ক্ষমা করা রাজনীতি করলে আর বিল্ডিং ভাগবে না, কেউ বাড়ি থেকে পালাইতে হবে না, বিদেশে বাড়ি করে রাখা লাগবে না পালানোর জন্য। কথা কয় না। আর যদি ক্ষমা করা রাজনীতি না করি, এখন আমরা যাদের বাড়ি ভাঙবো, কয়েকদিন পর আবার 1, 5, 10 বছর পর তারা ক্ষমতায় আসলে আবার আমাদের বাড়ি ভাঙবে, আবার আমাদের গার্মেন্টস লুট করে নিবে। অতএব ক্ষমা রাজনীতি হযরত রাসূলুল্লাহ শিখিয়েছেন, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। জোরে বলি আল্লাহু আকবার। নবীজি বলেন ক্ষমা করো, ক্ষমা করে দাও এবং আল্লাহর কাছে ক্ষমার জন্য দোয়া করো। বন্ধুরা আমার, কে কোন দল করেন জানতে চাই না, তবে ইসলাম এবং মুসলমানরা এখন নির্বিঘ্নে চলছে। মাহফিলের অনুমতি লাগে না, আর কোনো বাধা নাই মাহফিলে। আল্লাহি আল্লাহর শপথ করে বলি, যদি কেউ মাহফিলে আবার বাধা দিতে আসার চেষ্টা চালায়, তাকে গাছের সঙ্গে বেঁধে রশি লাগায়া পিটাবে। ইতোমধ্যে চরমোনাইর পীর সাহেব হুজুর তিনি ঘোষণা করেছেন সবার ভোটের বাক্স হবে একটা। এরপর আরো অন্যান্য ইসলামী দলের ভাইয়ারা ঘোষণা করেছেন, জামাত ইসলামও তাই চেয়েছে। যদি আমরা এক হয়ে যখন আমাদের সাইদি সাহেবকে যখন ধরে জেলে বন্দি করা হয়, তখন যদি সবাই মিলে আমরা মাঠে নামতাম, কে কওমি কে হেফাজত, আল্লাহর কসম সাইদি সাহেবকে জেলে বন্দি করে রাখা যেত না। আমরা সবাই মাঠে নামিনি, সেজন্য জালেম শাহী তাকে প্রায় 13টি বছর জেলে বন্দি করে হত্যা করেছে। অতঃপর হেফাজতকে আমাদের কলিজা আল্লামা মামুনুল হক সাহেবকে ধরে কিন্তু নির্যাতনের স্টিম রুলার চালিয়েছে। আমরা সবাই মরলাম, কোনো লাভ হয়নি। বরং ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, যদি সবাই মিলে এক হতাম, unity is power, unity is strength, অর্থাৎ ইউনিটি, এই ঐক্যটা হচ্ছে একটি শক্তি। When you are alone you are an individual, when you are unity you are power. যখন তুমি একা তখন তুমি ব্যক্তি, যখন তুমি ঐক্য তখন তুমি শক্তি। সুবহানাল্লাহ কয় না ভাইয়েরা আমার।
একান্ত আপনজনেরা, তার মানে চরমোনাইর পীর সাহেব হুজুর তিনি যেমন ঘোষণা করেছেন, সবাই মিলে সব ইসলামী দলগুলি এক হয়ে যদি আমরা আল্লাহর জমিনে দিন কায়েমের যদি নাজরানা পেশ করতে পারি, আল্লাহর কসম 17 বছর আমাদেরকে নির্যাতন চালানো হয়েছে, আর আগামীতে 17 ঘন্টাও কেউ চালানোর স্বপ্ন দেখতে পারবে না। কথা বলে না কেন? 17 বছর মুসলমানরা নির্যাতিত হয়েছে না হয় নাই? আরে ভাই, কে আওয়ামী লীগ বিএনপি জানতে চাই না, মাহফিল বন্ধ হয়েছে না হয় নাই? যদি আমরা সবাই মিলে এক হয়ে ইসলামের বাক্স যদি, ভোটের বাক্স যদি একটা করি, আল্লাহর কসম আমাদের কেউ ঠেকাতে পারবে না। কিন্তু আমরা বিভিন্ন দলে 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 বিভক্ত হয়ে যাই। আল্লাহর কসম, যদি আমরা এক হয়ে যাই, আমাদেরকে 17 বছর নয়, 17 ঘন্টা নয়, জালেম শাহীরা 17 মিনিটও নির্যাতন করার সাহস পাবে না। আমাদের ঐক্যের অভাব, আমাদেরকে ঐক্য করতে হবে। তার মানে হচ্ছে এক নাম্বার, আমাদেরকে ঈমান এনে আল্লাহর পথে ঈমান অনুযায়ী কাজ করতে হবে। দুই নাম্বার, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে বলি আল্লাহু আকবার। বিগত দীর্ঘদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা টয়লেটে গিয়ে নামাজ পড়ছে, বিশ্বাস হয়? আপনার শোনেন নাই? টয়লেটে গিয়ে নামাজ পড়েছে। নামাজ পড়তে দেখলেই মনে করে কোনো ইসলামী দল করে, অতঃপর ধইরা জেলে ভর্তি করে দেয়, ছাত্রত্ব বাতিল। আহা, এখন আল্লাহ ইসলামের এমন বিজয় দিয়েছে, ভোট হইলেই ইসলামওয়ালারা জিততে জায়গা। কথা কয় না। চরমোনাইর পীর সাহেব হুজুর ডাকসুর ভোট নিয়ে বলেছে যে ইসলামের বিজয় হয়েছে। সুবহানাল্লাহ কয় না। টুডে আর টুমরো, আগামীর পৃথিবী হবে ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী হবে কোরআনের পৃথিবী, আগামী সূর্য হবে ইসলামের সূর্য, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, কেউ ঠেকাতে পারবে না। You know, Iman means believe in the existence of Allah with all his power. তুমি তো জানো Allah is one who neither begets none to him any equivalence. তুমি তো জানো আল্লাহ ছাড়া আর কেউ নেই, আর তিনি Allah is always watching me, তিনি তো আমাদেরকে দেখছে। কেন তুমি এমন কথা আমাকে বলছো? এটা আমার দ্বারা সম্ভব না। তিনি বলছে, আচ্ছা দেখো, যদি দুধ না দাও কিছু দিরহামে একটা বকরি দাও, জবাই করে তোমাকে কিছু দিব, আমরা কিছু নেব, তারপরে তোমাকে কিছু দিরহামও দিব, রাজি হয়ে যাও। রাখাল বলে না, কখনো হতে পারে না।
আমি দিব না, আমার মালিক তিনি আমাকে দায়িত্ব দিয়েছেন, এমন বিশ্বাসঘাতকতা আমি করতে পারি না। হযরত ওমর বুঝাচ্ছে, কয় মালিক তো দেখবে না। যুবক পাল্টা জবাব দিলেন, শোনো গো পথিক, তোমারে তো আমি চিনি না, কে গো তুমি? Who are you, what's your name, মাইসমুকা, তোমার নাম কি বলো? তুমি একটি কথা মনে রাখো, আমার মালিক দেখতে না পারেন, কিন্তু আমার মালিকেরও মালিক যিনি আল্লাহ, তিনি আল্লাহ তো দেখতেছেন।